আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, প্রতিদিনের মতো আজকেও আপনাদেরকে সৌদি আরবের টাকা রেট সম্পর্কে জানিয়ে দেবো। দর্শক, প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবের টাকা রেট পরিবর্তন হচ্ছে। আজকে সৌদি আরবের এক রিয়াল সমান বাংলাদেশি টাকায় কত টাকা করে রেট পাবেন সৌদি আরবের কোন কোন ব্যাংক ও এক্সচেঞ্জার থেকে সেটাই আপনাদেরকে জানিয়ে দেবো। দর্শক, সৌদি আরবের রিয়ালের রেট গত দুই তিন দিন যাবৎ কিন্তু অনেকটা কম রয়েছে। আজ প্রথমেই আজকে আপনাদেরকে জানাবো মোবাইলি পে। মোবাইলি পে থেকে নামের উপর একত্রিশ টাকা নিরানব্বই পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা সাতাইশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা শূন্য নয় পয়সা করে রেট পাবেন। তাওহিল আলরাজি ইউআরপে তাওহিল আলরাজির মাধ্যমে নামের উপর বত্রিশ টাকা আঠাইশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা চুয়ান্ন পয়সা করে রেট দিচ্ছে। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে নামের উপর বত্রিশ টাকা পঁচিশ পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা একচল্লিশ পয়সা করে রেট পাবেন। টেলিমানি থেকে বত্রিশ টাকা এগারো পয়সা করে রেট দিচ্ছে। এসএনবি কুইক পে থেকে বত্রিশ টাকা সাঁইত্রিশ পয়সা করে রেট পাবেন। টিকমো থেকে ব্যাংক টু ব্যাংক বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা ছাপ্পান্ন পয়সা করে রেট পাবেন। আলিনিমা পে থেকে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা করে রেট পাবেন। ইনজাস থেকে বত্রিশ টাকা আটচল্লিশ পয়সা করে রেট দিচ্ছে। ব্রাক অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে নামের উপর বত্রিশ টাকা সতেরো পয়সা, ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা ছত্রিশ পয়সা এবং বিকাশে বত্রিশ টাকা তিরিশ পয়সা করে রেট পাবেন। ইউআরপে দর্শক, ইউআরপে থেকে নামের উপর মানিগ্রামে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, ট্রান্সফাস্টে বত্রিশ টাকা আঠেরো পয়সা, ইউআরপে থেকে ব্যাংক টু ব্যাংক ট্রান্সফাস্টে বত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, ইউআরপে থেকে বিকাশে মানিগ্রাম একত্রিশ টাকা পঞ্চান্ন পয়সা এবং ট্রান্সফাস্টে বত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে রেট পাবেন। এবং বিনিয়ালা থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট দিচ্ছে। লোকাল বিকাশ থেকে আমার দিক থেকে বত্রিশ টাকা পঞ্চাশ পয়সা করে রেট দিচ্ছে। আপনারা কে কত করে রেট পাচ্ছেন, কোন জায়গা থেকে টাকা পাঠাচ্ছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আজকে এ পর্যন্তই ছিল সৌদি আরবের রিয়ালের রেট। আসসালামু আলাইকুম।